একদমই কোনো চাকরিই ছোটো নয়, তাও যদি আবার সরকারি চাকরি হয়। হ্যাঁ, আমি আসলে এই ভিডিওটা করছি এই কারণেই, অনেকেই বলে যে এই চাকরিটা ছোটো, ওই চাকরিটা ছোটো। কেউ কেউ মানে গ্র্যাজুয়েশন করে যাওয়ার পর করার পর দেখা যায় মানে গ্রুপ ডির চাকরি, গ্রুপ সির চাকরি, এই চাকরিগুলো করতে চায় না। এই চাকরিগুলোকে করতে তো চায়ই না, লোকের কাছে মানে অন্যান্য পরীক্ষার্থীদের মনে এরকম একটা ভুল ধারণা তৈরি করে, এই চাকরিগুলোর কোনো সম্মান নেই, এই চাকরিগুলো খারাপ, ঠিক আছে? এগুলো কখনো করতে যাবেন না। চাকরি চাকরি, বিশেষ করে আবার এখনকার সময়ে, এখনকার সময় বুঝতেই পারছেন যেখানে একটা চাকরি পাওয়া কতটা মুশকিল। আবার আপনি যদি পরিশ্রম করে একটা চাকরি পান, সেখানে সেই চাকরিতে ধরুন আপনি একটা কোনো শূন্য পদে চাকরি পেলেন, যেমন শিক্ষকতা ধরুন না, কুড়ি হাজার শূন্য পদ রয়েছে, সেখানে আপনি কষ্ট করে চাকরি পেয়েছেন, কিন্তু সেখানে যদি পাঁচ হাজার বা চার পাঁচ হাজার প্রমাণ হলো যে দুর্নীতি করেছে, সেই চার পাঁচ হাজারের জন্য পুরো চাকরির যতজন চাকরি পেয়েছে সবাইকেই খারাপ চোখে দেখা হয়। তাহলে একটা চাকরি পাওয়া কত কঠিন, সেখানে কোনো চাকরিকেই ছোটো হিসাবে দেখা উচিত নয়। আপনি যেমন যেমন আমি ধরি, আমি যেমন গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, আপনারাও অনেকেই করে রয়েছেন। আপনাদেরকেই আমাদেরকে বা আপনাকে আমি যদি বলি, প্রত্যেকটা চাকরি বিশেষ করে যেগুলো আপনি দিতে পারবেন, মানে যেগুলো আপনার দেওয়ার যোগ্যতা রয়েছে, যেমন ধরুন কোনো কোনো চাকরিতে ম্যাথ বেশি থাকে, ইংলিশ বেশি থাকে, তাহলে আপনি যেগুলো ভালো পারেন, ধরুন আপনি ইংলিশ ভালো পারেন, তাহলে যে চাকরিগুলোতে ইংলিশ রয়েছে সেগুলো দিন, যেমন এমটিএস। আবার যেগুলো ম্যাথ বেশি লাগে, যেমন সিজিএল, সিএইচএসএল, এগুলোতে ম্যাথ বেশি লাগে, সেগুলো সেগুলো আপনি দিন। এরকমভাবে পশ্চিমবঙ্গে এবং কেন্দ্র সরকারের অনেক চাকরি রয়েছে, গ্রুপ ডি, সি, এরকম কখনো ভাবতে যাবেন না যে এটা গ্রুপ ডির চাকরি, এটা করবো, এটা সম্মান নেই, গ্রুপ সির চাকরি, এখানে একটু বেতন কম, কুড়ি হাজার টাকা কি তিরিশ হাজার টাকা, এরকম কুড়ি হাজার বেতন বা তিরিশ হাজার বেতন এরকমভাবে কখনো দেখতে যাবেন না। সবার প্রথমে একটা টার্গেট রাখতে হবে আমাদেরকে যে একটা সরকারি চাকরি পেতে হবে। যদি সরকারি নাও হয়, বেসরকারি হোক, বা সরকারি হলে তো কোনো কথাই নেই, ওই জন্য আমি লিখেছি যদি আবার সেটা সরকারি হয়, কোনো চাকরি ছোটো নয় যদি সরকারি হয়, বেসরকারিও যদি হয়, চাকরি চাকরি, এটা মানে সরকারি হোক বা বেসরকারি হোক, এরকমভাবে আমাদের কখনো ভাবা উচিত নয়। আমাদেরকে প্রত্যেকটা চাকরির প্রতি আমাদের সমান গুরুত্ব দেওয়া উচিত, সমান সম্মান জানানো উচিত, ঠিক আছে? এবং আমাদের যোগ্যতা অনুযায়ী সমস্ত চাকরির পরীক্ষা দেওয়া উচিত, যেগুলো আমরা দিতে পারবো, আমাদের আমাদের আয়ত্তের মধ্যে পড়ছে, আমাদের যোগ্যতার মধ্যে পড়ছে, ঠিক আছে? আর এই হচ্ছে কথা। আর আপনারাও প্রত্যেকটা চাকরির পরীক্ষার প্রিপারেশান নিন, পরীক্ষা প্রত্যেকটা চাকরির পরীক্ষা দিন, আর এটুকুই বলবো। কারণ এই সময়টা পেরিয়ে গেলে, যেমন ধরুন কেন্দ্র সরকারের প্রত্যেকটা চাকরি সাতাশ বছর পর্যন্ত দেওয়া যায় জেনারেলদের জন্য, সাতাশ থেকে তিরিশ খুব জোর, এবং এসসিদের জন্য সেটা পাঁচ বছর ছাড় থাকে এবং ওবিসিদের জন্য তিন বছর। আপনি ধরুন আপনি কোনো চাকরি ছোটো, গ্রুপ সি, গ্রুপ ডি, এটা ছোটো বা এই চাকরিটা বেতন বেশি নয়, এরকমভাবে পরীক্ষাগুলো দিলেন না, যখন আপনার তিরিশ বছর পেরিয়ে যাবে কতটা আফসোস হবে যে আমি এই চাকরির পরীক্ষাটা দিতে পারতাম, শুধুমাত্র গ্রুপ সির চাকরি বা গ্রুপ ডির চাকরি এটা ভেবে পরীক্ষাটা দিইনি, কারণ লোকে কী বলবে, হ্যাঁ গ্রুপ ডির চাকরি করছিস, গ্রুপ সির চাকরি করছিস, এরকম একটা আমাদের সমাজে আবার ব্যাপার রয়েছে। কেউ যদি কত কষ্ট করে পড়াশোনা করে একটা গ্রুপ ডির চাকরি পায়, ধরে নিচ্ছি তার কুড়ি হাজার টাকা বেতন, সরকারি চাকরি, কিন্তু লোকে আবার কী বলবে, ও চাকরি তো করছে গ্রুপ ডির চাকরি, এরকম হচ্ছে ব্যাপার। লোকের কথায় কান দেবেন না, লোক অনেক কিছু বলবে। আপনি যে কোনো একটা মানে আপনার যোগ্যতা অনুযায়ী চাকরি পরীক্ষা দিন, গ্রুপ ডি হলেও সেটাই করুন, যে কোনো চাকরি করুন, কোনো চাকরি ছোটো নয়, ঠিক আছে? এটাই বলার ছিল, আর বেশি কিছু বলবো না।